Welcome to my channel. চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করল প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ। নোটিশে কি বলা আছে তোমরা ভালোভাবে শুনে নেবে, তারপর বাকিটুকু আমি বলছি। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। সেটা আপনারা সকলেই জানেন যে পাঁচ অক্টোবর তিরিশ সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা। অলরেডি রুটিনও দেওয়া হয়েছে মডেল প্রশ্নপত্রে এবং অলরেডি সবাইকে অ্যাডমিট কার্ডও দেওয়া হয়েছে। কিন্তু আপনারা জানেন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। তাই বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত অনেক মানুষ কিন্তু সেই স্কুলগুলিতে আশ্রয় নিয়েছে। এই স্কুলগুলিতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা, আবার রাস্তার যা অবস্থা তাতে কিশোর পরীক্ষার্থীদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে আসাও একটা মুশকিল ব্যাপার। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি আজ একটি জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে। মনে রাখবে, আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা একুশ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অক্টোবর দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। যদি পরিস্থিতি ঠিক থাকে তাহলে পরীক্ষার্থীদের পরীক্ষা কিন্তু একুশ অক্টোবর থেকে শুরু হতে চলেছে। একুশ অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে। তপন কুমার সামন্ত সম্পাদক, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের সম্পাদক তপন কুমার সামন্ত এই বিজ্ঞপ্তি কিন্তু জারি করেছে। তো মন দিয়ে তোমরা নোটিশটি শোনো, নোটিশটি আর একবার তোমাদের আমি জানিয়ে দিই। তোমাদের যে পাঁচ তোমাদের যে তিরিশ তারিখ থেকে আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে যে পরীক্ষাটা, সেই পরীক্ষা কিন্তু আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে আর হবে না। তার কারণ বন্যা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভয়াবহ বন্যা, তো সেই বন্যার জন্য বহু স্কুলে কিন্তু জল ঢুকেছে, আবার অনেক মানুষ কিন্তু সেই স্কুলগুলিতে আশ্রয় নিয়েছে। এই স্কুলগুলিতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা, কিন্তু রাস্তার যা অবস্থা তাতে কিন্তু কিশোর পরীক্ষার্থীদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে আসাও কিন্তু একটা মুশকিল ব্যাপার। তাই প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ সম্পাদক তপন কুমার সামন্ত আজ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতির উপর বিবেচনা করে কিন্তু তোমাদের পরীক্ষা একুশ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অক্টোবর দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে, সেটা পরিস্থিতির উপর বিবেচনা করে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে, তপন কুমার সামন্ত এই কথাটা বলেছে। তো ভবিষ্যতে তোমাদের পরীক্ষার রুটিন কি আসতে চলেছে তার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বাকিদের জানিয়ে দাও ভিডিওটি শেয়ার করে, তাহলে তাদেরও সুবিধা হবে। তো ভবিষ্যতে আরও কোনো বিজ্ঞপ্তি আসলে আমি আপনাদের জানিয়ে দেব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এবং পরীক্ষার জন্য তোমাদের যে প্রস্তুতি, বাচ্চাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু বাচ্চারা তোমরা চালিয়ে যেও, তোমরা প্রস্তুতি কিন্তু বন্ধ করবে না। তো এই হলো আজকের আপডেট। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু, তাহলে ভবিষ্যতে যদি কোনো আপডেট আসে পরীক্ষা সম্বন্ধীয় আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেব।